বিএনপি, আওয়ামীলীগ ও পুলিশের মধ্যে ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় তিন পুলিশ সদস্য সহ আহত হয়েছেন অন্তত পনেরো জন।
দর্শক দেখতে পাচ্ছেন সন্ধ্যার পর ছাত্রলীগ যুবলীগ কর্মীরা রাজপথে নেমে যায়, শাহবাগে তুলপাড় পরিস্থিতি করে ভাঙচুর করছে। ইতিমধ্যে আপনারা দেখতে পারবেন যে এদিকে আজ সন্ধ্যার পর পলিটেকনিক শিক্ষার্থীদের সাথে এক হয়ে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ তাণ্ডব চালাচ্ছে শাহবাগে। সম্পূর্ণ ঢাকায় ধ্বংসলীলা করে ডক্টর ইউনুস, আসিফ নজরুল সহ সকল উপদেষ্টা আতঙ্কে।
সবাই অবাক, আমি অবাক, আপনিও শুনলে অবাক হবেন যে বিএনপি এখন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়। এই খায়েশ এবং লজ্জা শরমের বালাই নাই, এটা প্রকাশ্যে বলে।
পুলিশ যে অ্যাকশনে যাবে, সেই অ্যাকশন যাওয়ার সময়টা তারা পাচ্ছে না, ঝটিকা আক্রমণের ভয়।
আর এতে জামাতের নেতাকর্মীরা খেপে গেছেন। আমরা আমজনতা জানতে চাই যে আসলে সবাই তো টুপি পরেন, পাঞ্জাবি পরেন, দাঁড়িয়েও রাখেন মাশাআল্লাহ।
তো আলটিমেটলি অনেকে যারা ভেবেছিলেন মার্কিন ডিপ স্টেট ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়ে এইটা করবে সেটা করবে এটা করে ফেলবে, আলটিমেটলি কি এখন পর্যন্ত মার্কিনীদের কোনো এজেন্ডা বাস্তবায়ন করা গিয়েছে? যায়নি। যদিও মার্কিনীদের একটা মানে আগ্রাসন দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশে, তারা এই মুহূর্তে বিভিন্ন পর্যায়ে অবস্থান করতেছে, মার্কিন সেনাবাহিনী বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অবস্থান করতেছে, বাংলাদেশকে খেয়ে ফেলে নিয়ে চলে যাবে। আর
সাত দফা দাবিতে রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় সড়ক ও রেলপথ অবরোধ করেছে পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ বিষয়ে বিস্তারিত জানবো আমার সহকর্মীদের কাছ থেকে। শুরু
দুই দিন পর পর আন্দোলন, সব জায়গায় রাস্তাঘাট বন্ধ করে দেয়, আমাদের গরিবের পেটে লাথি মারা, আমরা কি করে চলবো? এই কথাগুলো কি সরকার শোনে না?
শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কিছু কথা বলেছিলেন তিনি। আমরা হুজুগে বাঙালি ওই সকল কথা বিশ্বাস করিনি এবং অনেকেই হাস্যরস করেছিলেন।
এদিকে আওয়ামী লীগের হাতে আর সময় নেই। রাতেই নির্দেশ আসলো শেখ হাসিনার পক্ষ হতে লগি বৈঠা নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ার আদেশ দিয়েছে শেখ হাসিনা। আর মাত্র তেরো দিনের মধ্যে ক্ষমতা ছিনিয়ে নেওয়ার চূড়ান্ত নীল নকশা ফাঁস করেছে।
হ্যাঁ, কঠিন একটি নীল নকশা ফাঁস হয় আওয়ামী লীগ কর্মীদের। আর আজকে এইদিকে শাহবাগে দেখতে পাচ্ছি আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগ কর্মীরা পলিটেকনিক শিক্ষার্থীদের সাথে এক হয়ে রাজপথে নামে বিক্ষোভ করে। দর্শক শ্রোতা, আপনারা এইটা জানেন, পলিটেকনিক শিক্ষার্থীরা প্রতিনিয়ত তারা তাদের দাবি নিয়ে রাজপথে নামে তাণ্ডব করে এবং সেই তাণ্ডবে দেশের মধ্যে ধ্বংসলীলা হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় নিউজটি আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং ঢাকার রাজপথে এই মুহূর্তে কি হচ্ছে এই সবও দেখাবো। আসুন দর্শক শ্রোতা, আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কিছু ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপ দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন দেশের সকল আপডেট।
শিক্ষার্থীদের আন্দোলন ও সড়ক অবরোধে জনদুর্ভোগের আরও খবর জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ইফতেখার রায়হান এবং টাঙ্গাইল থেকে কাউসার আহমেদ। প্রথমে যাচ্ছি গাজীপুরে ইফতেখারের কাছে। ইফতেখার, দাবি আদায়ে আন্দোলনকারীরা কি বলছেন বিস্তারিত আমাদের জানাবেন।
রাজধানীর তেজগাঁও ঢাকা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটের সামনের যে সড়কটি আছে সেই সড়কের আংশিক অংশ অবরোধকারীরা ছেড়ে দিয়েছে। এতে করে একটি লেনের যে তিন লেনের যে সড়কটি আছে সেই সড়কটির একটি লেনে যান চলাচল স্বাভাবিক হয়েছে। আমরা দেখতে পাচ্ছি তীব্র যানজটে সাধারণ মানুষের যে ভোগান্তি সৃষ্টি হয়েছিল সেটি লাঘব করতে জরুরি প্রয়োজনে যে যান চলাচল করে সেটি স্বাভাবিক রাখতে একটি লেন ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে যে যানবাহনগুলো আছে, বিশেষ করে জরুরি কাজে নিয়োজিত যে যানবাহনগুলো আছে সেই যানবাহনগুলোই এই মুহূর্তে একটি লেনে চলাচল করছে এবং এটি অত্যন্ত ব্যস্ত একটি সড়ক হওয়ার কারণে অন্যান্য সড়কগুলোতে এর দর্শক, আমরা দেখতে পেয়েছিলাম যে এই অংশটি, যে লেনটি ছেড়ে দেওয়া হয়েছিল সেটি আবারও বন্ধ করে দিয়েছে শিক্ষার্থীরা। দর্শক, চার দফা দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীরা যে সড়ক অবরোধ করেছিল তারা প্রশাসনের সাথে কথা বলে একটি লেন ছেড়ে দিয়েছিল এবং পরবর্তীতে তারা সেই লেনটি আবারও বন্ধ করে দিয়েছে। এতে করে আবারও যান চলাচল বন্ধ হয়ে আছে।
আওয়ামীলীগ এক সময় ছিল গ্রামের মানুষের দল, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষেরা আওয়ামীলীগ করত। নেতা ছিলেন মৌলানা ভাসানী, স্যান্ডেল পয়রা পয়রা হাঁটতেন, একটা টুপি মাথার মধ্যে থাকতো, ভাসানী টুপি, সবাই নাম দিছিল। আপনারা দেখবেন এরকম ছবি আছে, নৌকায় চড়ে সোহরাওয়ার্দী, ভাসানী, শেখ মুজিব নৌকায় চড়ে গ্রামের দিকে যাইতেছে। এখন এই বাস্তবতা থেকে আস্তে আস্তে আওয়ামীলীগ চলে গেল কোথায়? হাইব্রিডদের সংগঠন, কালো টাকার মালিকদের সংগঠন। এবং সবচেয়ে ভয়ানক যে ব্যাপারটা হচ্ছে, আওয়ামীলীগ এখনো বর্তমান মানে রাজার পোলা রাজা হবে। এখন সম্প্রতি আমরা শুনলাম যে শেখ হাসিনা তার ছেলে এবং মেয়ে জয় এবং পুতুলকে নেতৃত্বে আনার হ্যাঁ চিন্তা করছেন। তার মানে রাজার ছেলে রাজা হবে। কিন্তু এই প্রজন্ম তো এটাকে প্রত্যাখ্যান করছে। এখন স্রোতের বিপরীতে রাজনীতি করে আপনি কতটুকু টিকতে পারবেন, কতদিন টিকতে পারবেন? এই যে একটা প্রক্রিয়া। এখন শেখ হাসিনা যখন আওয়ামী লীগের নেতৃত্ব নিয়েছিলেন তখন হয়তো দরকার ছিল শেখ হাসিনার, বিশেষ করে দলের অক্ষ ঠিক রাখার জন্য। কিন্তু আজকে চার দশক পরে বাস্তবতা তো একই রকম না, নতুন একটি প্রজন্ম দাঁড়িয়ে গেছে এখন। এবং এই প্রক্রিয়ায় রাজার ছেলে রাজা হবে, এমপির পোলা এমপি হবে, মন্ত্রীর পোলা মন্ত্রী হবে, এই যে ফর্মুলা, এইটা এখন সুবিধার চেয়ে অসুবিধাই বেশি। এখন শেখ হাসিনা আগে তার মন্ত্রিসভায় এমপি দেখা গেল যে ওই নেতার পোলারে নেতা বানাইছেন, নেতার বউরে নেতা বানাইছেন। যেমন এক্সাম্পল দিলাম যে ভূমিমন্ত্রী ছিলেন সাইফুজ্জামান চৌধুরী জাবের, যে ছাত্র জীবনে কোনোদিন জয় বাংলা স্লোগান ভুলে বলে নাই কোনোদিন, যার কোনো ত্যাগ নেই রাজনীতিতে, সে হঠাৎ করে এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল। কিভাবে হলো? তার বাবা আখতারুজ্জামান বাবু আওয়ামী লীগের নেতা, এখন নেতার পোলা নেতা হবে, তাকে মন্ত্রী বানালেন। এবং ফলাফল কি হলো আমরা দেখতে পাচ্ছি যে হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে গিয়ে আরামায়েশে জীবনযাপন করতেছে। এটা কি আওয়ামী লীগের জন্য সম্পদ হলো নাকি দায় হলো? It's a liability. এখন শেখ হাসিনা তার ছেলেকে বা শেখ পরিবারের লোককে আবার যদি ওই নেতার পোলা নেতা, শেখ পরিবারের সবাই নেতা, এই প্রক্রিয়ায় চলেন, সেখানে তার যোগ্যতা থাকুক আর না থাকুক, দলের জন্য তার ত্যাগ থাকুক আর না থাকুক, সে জীবনে কোনোদিন পলিটিক্স করে নাই, জুল জুল জেল জুলুম হ্যাঁ সহ্য করে নাই। এখন যারা করছে তাদেরকে আপনি আনলেন না নেতা নেতৃত্বে, তাহলে তো অবিচার করা হবে। কথা হচ্ছে দিন বদলাচ্ছে, আওয়ামী লীগ কিন্তু আবার বদল হয় নাই, তারা তারা ওই আগের জায়গাতেই আছে। এই যে ডাকসু নির্বাচন হলো, কি দেখলেন? বিপিজিএস হয়েছে, দুজনই গ্রামের ছেলে, একজন খাগড়াছড়ি বাড়ি, আরেকজনের রাঙ্গামাটি। কেউ কোন নেতার পোলা না, আব্দুল্লাহ তাহেরের পোলাও না, ডাক্তার শফিকের পোলাও না।
সবাই অবাক, আমি অবাক, আপনিও শুনলে অবাক হবেন যে বিএনপি এখন আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়। এই খায়েশ এবং লজ্জা শরমের বালাই নাই, এটা প্রকাশ্যে বলে। অবাক হচ্ছেন না এতে? প্রকাশ্যে যদি বলে যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই, নাহলে নির্বাচন করবো কাকে নিয়ে? মিনিমাম লজ্জা শরম আছে। দর্শক, সালাউদ্দিন আহমেদের বক্তব্য, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করতে গেলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত আঠাশটি দলকে নিষিদ্ধ করতে হবে, তাহলে নির্বাচন কাদের নিয়ে হবে? দেখেন, তিনি নিজেই বলছেন স্বৈরাচারের সঙ্গে যুক্ত আঠাশটি দল, আবার তিনি নিজেই বলছেন যে স্বৈরাচারের সঙ্গে যুক্ত তাতে কি নিষিদ্ধ করা যাবে না, তাহলে আমরা নির্বাচন করবো কাকে নিয়ে? এর অর্থ কি? যে আওয়ামী লীগ জাতীয় পার্টি বা এদেরকে নিয়ে নির্বাচন করায় খায়েশ, নির্বাচন করবো কাকে নিয়ে? মিনিমাম লজ্জাবোধ থাকলে কথা বলে? আর কথার মধ্যে কতটা কন্ট্রাডিকশন দেখেন, বলে স্বৈরাচারের সঙ্গে যুক্ত, আবার বলে তাদের নিষিদ্ধ করবেন কেন, তাহলে নির্বাচন করবেন কাকে নিয়ে? এর অর্থ, এই কথার অর্থ হচ্ছে যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চায়। এর জবাবে আমরা বলবো আওয়ামী লীগ পালিয়েছে, আওয়ামী লীগের সাথে নির্বাচন করার এত খায়েশ থাকলে সালাউদ্দিন আহমেদ আপনি ভারতে যান, ভারতে যেয়ে আওয়ামী লীগের সাথে নিয়ে নির্বাচন, এই বাংলাদেশে হবে না, বাংলাদেশের জনগণ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। জাতীয় পার্টি আওয়ামী লীগের দোসর, ভারতের দালাল। এই ভারতের দালালদের নিয়ে যদি নির্বাচন করার এত শখ আপনার থাকে, জাতীয় পার্টিকে নিয়েও ভারতে যান। বাংলাদেশে এই ধরনের জাতীয় পার্টি আওয়ামী লীগকে নিয়ে কোনো নির্বাচন হবে না, হতে দেওয়া হবে না, চলবে না। আপনি লিখে রাখেন, জাতীয় পার্টি আওয়ামী লীগ বা এদের দোসরদের নিয়ে কোনো নির্বাচন হবে না। দেখেন, চোদ্দ দল এগুলোকে নিষিদ্ধ করা না করা বা এটা তাৎপর্যহীন, কারণ তারা এমনিতেই দাঁড়ানোর সক্ষমতা রাখে না। মৌলিক কথা হচ্ছে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে। বিএনপি, আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের তীব্র বিরোধিতা করেছিল, এমনকি আওয়ামী লীগ নিষিদ্ধের আগের মুহূর্ত পর্যন্ত বিরোধিতা করেছিল, কিন্তু যে নিষিদ্ধ হয়ে গেছে তারপর বলে যে আমরা তো এটাই চেয়েছিলাম। ধান্দাবাজির আর জায়গা পান না, মানুষকে কি এত বোকা মনে করেন? দর্শক, এই কথার মাধ্যমে সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করেছেন যে তিনি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নিয়ে নির্বাচন করতে চান, এটা বিএনপির স্ট্যান্স। তা এই জায়গায় আমরা বলবো যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে কোনো নির্বাচন বাংলাদেশে হতেই দিবে না, হবেই না, নিশ্চিত, অবশ্যই নিষিদ্ধ করতে হবে, নাহলে জনগণ মাফ করে নিষিদ্ধ করবে।
আর কাদেরকে নিয়ে নির্বাচন করবেন? আচ্ছা, এত জনপ্রিয়তা আওয়ামী লীগের, এই বিশ্বাস আপনাদের কেন জাতীয় পার্টির, যে এদেরকে না নিলে নির্বাচন পার্টিসিপেটরি হবে না, জনগণ ভোট দিতে আসবে না? আপনাদের এই এই ভয়টা কেন? আপনারা তো বলেন আপনাদের তুমুল জনপ্রিয়তা, তাহলে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে নিয়ে এত চিন্তিত কেন? জাতীয় পার্টি কোনো দল? এদের কোনো জনভিত্তি আছে? কেউ জাতীয় পার্টি করে? কাদেরকে নিয়ে নির্বাচন করবেন বুঝেন না? ডাকসু জাকসুতে দেখেন নাই? ওই ডাকসু জাকসুতে যে নির্বাচন হয়েছে সেখানে কি ছাত্রলীগ ছিল না ছাত্র সমাজ ছিল? আওয়ামী লীগ জাতীয় পার্টি ছিল? ছিল না। তারপরও শিক্ষার্থীরা যে উৎসবমুখর পরিবেশে ভোট দিয়েছে, ভোটের যে টার্ন আউট রেট, এটা ডাকসু জাকসুর ইতিহাসে কখনো এত শিক্ষার্থী ভোট দিতে যায়নি। সূর্য সেন হলে অষ্টাশি পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে গিয়েছে। আপনি চিন্তা করেন এত পার্সেন্ট শিক্ষার্থী ভোট দিতে গিয়েছে। তো দর্শক, এটি জবাব যে আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বাদ দিয়ে নির্বাচন হলে তাহলে সেই নির্বাচনে মানুষ আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে, আর আওয়ামী লীগ জাতীয় পার্টি থাকলে পঞ্চাশ পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে না। কেন? তখন সংঘাতের আশঙ্কা থাকবে, কারণ আমরাই তো আওয়ামী লীগ জাতীয় পার্টিকে পেটাবো, ওদেরকে ভোট কেন্দ্রে ধারে কাছেও আসতে দেবো না, তখন তো মারামারি বাজবে, তখন মানুষ এই ভয়ে ভোট দিতে আসবে না। কিন্তু আওয়ামী লীগ জাতীয় পার্টি মুক্ত ফ্রি ফেয়ার ইলেকশন করুন, দেখবেন যে মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট দিতে গেছে। এটা হচ্ছে বাস্তবতা। তো দর্শক দেখেন, বিএনপি মনে করে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক। যেমন কতটা বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেশি, এটা বিএনপি মনে করে। কিভাবে আমি একটু বলি। যেমন ডাকসু নির্বাচনের ক্ষেত্রে মির্জা আব্বাস বলেছেন যে শিবির ছাত্রলীগের ভোটে জিতেছে, ছাত্রলীগের ভোট পেয়েছে, গোপন আতাত আওয়ামী লীগের সাথে শিবির জিতে গিয়েছে। এই কথার অর্থই হচ্ছে যে বিএনপির চাইতে আওয়ামী লীগের জনপ্রিয়তা অনেক বেশি, এটা বিএনপি মনে করে। কিভাবে? সাপোজ ছাত্রদল ভোট পেয়েছে চার হাজার, ঠিক আছে, শিবিরের ভোটও আমি ধরলাম চার হাজার বা আরো কম ধরলাম, কিন্তু শিবির ভোট পেয়েছে চোদ্দ হাজারের উপর, তাহলে বাকি যে দশ হাজার ভোট ওইটাই তো মির্জা আব্বাসের মতে আওয়ামী লীগের ভোট, ছাত্রলীগের ভোট। তাহলে বিএনপির ভোট চার হাজার আর ছাত্রলীগের ভোট দশ হাজার, এইটা বিএনপি মনে করে। বুঝতে পারছেন এরা কি স্টুপিড মার্কে কথাবার্তা বলে, এদের যুক্তি কতটা স্টুপিডিটি। সালাউদ্দিন আহমেদ বলেন, নির্বাহী আদেশে রাজনৈতিক দল নিষিদ্ধ করার পরিণাম ভবিষ্যতে ভয়ঙ্কর চর্চার রূপ নেবে না। কখনো না।
পুলিশ যে অ্যাকশনে যাবে, সেই অ্যাকশন যাওয়ার সময়টা তারা পাচ্ছে না, ঝটিকা আক্রমণের মানে ভয়। এর কারণ হলো যে পুলিশ নর্মালি তাদের হাতে যে অস্ত্র থাকে, আবার সে অস্ত্র প্রয়োগ করা নিয়ে, তারপর শেষে কমান্ড নিয়ে অনেক সময় ঝামেলা থাকে। তো দেখা গেল যে সন্ত্রাসী চাঁদাবাজরা এখন এমন অবস্থা হয়ে গেছে যে তারা ট্রিপল নাইনে টেলিফোন করে পুলিশ নিয়ে তারপরে পুলিশের উপর আক্রমণ চালাচ্ছে, চাপাতি দিয়ে, আগ্নেয়াস্ত্র দিয়ে, এবং এটা এখন পুলিশের মধ্যে রীতিমতো আতঙ্ক তৈরি করেছে। এবং একই ঘটনা যদি নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ এবং যারা মিছিল করছে তারা এই কাজগুলো করে, এটা পুলিশ কিভাবে সামাল দেবে? এগুলো একটা। দুই নম্বর হলো যে এরা যে আওয়ামী লীগের লোক, এটাও তো নাও হতে পারে।
দেখা গেল যে আওয়ামী লীগের নাম ব্যবহার করে, ছাত্রলীগের নাম ব্যবহার করে কোনো গুপ্ত সংগঠন তাদের প্রতিপক্ষকে ভয় দেখানোর জন্য, সরকারকে নাস্তানাবুদ করার জন্য কাজ করা হতে পারে। এর কারণ হলো এখন যে সার্বিক পরিস্থিতি, বাংলাদেশে আওয়ামী লীগের কোনো নেতা নেই, কোনো কর্মী নেই, সব পলাতক। আমি নিজে কয়েকজনের সাথে কথা বলেছি এবং তাদেরকে বলেছি যে তোমরা একটু সাহস কি আছে তোমাদের? তারা অনেকে জিজ্ঞেস করে যে রনি ভাই আমাদের ভবিষ্যৎ কি? তা বললাম যে তোমাদের ভবিষ্যৎ তোমার কাছে। তোমার কি সাহস আছে যে আমি ছাত্রলীগ করতাম বা আমি আওয়ামী লীগ করতাম? এই কথা বলে একটু বত্রিশ নম্বর গিয়ে দাঁড়াতে, রাজপথে কোনো পুলিশ কর্মকর্তার সঙ্গে হ্যান্ডশেক করতে যে ভাই আমি একসময় আওয়ামী লীগের ওরকম উপজেলা কমিটির অমুক ছিলাম, এই কথা বলার সাহস আছে? বলে যে না, নেই। তা বললাম যে ধরো আরও যারা সিনিয়র আছেন তাদেরকে বলি যে ধরো বা ধরেন শেখ হাসিনা আপনাকে ডিক্লেয়ার করে দিল যে এখন থেকে বাংলাদেশে অমুকে আমার প্রতিনিধি, মুখপাত্র, অমুকে আমার সাধারণ সম্পাদক, আপনার অবস্থা কি হবে? মানে আতঙ্কে তাদের গলা শুকিয়ে গেল। মানে তারা কিছু মানে নির্বাক। যদি তাদের বক্তব্য দেওয়ার সুযোগ থাকতো তারা বলতো যে গলায় দড়ি দিয়ে মরতাম। তো সেই যদি অবস্থা হয় তাহলে এখন এই সময়টিতে এত ঘন ঘন যে আওয়ামী লীগের মিছিল, এটা আমি মিলাতে পারছি না। আমি বিএনপিতে আছি, আওয়ামী লীগে ছিলাম, অন্যান্য রাজনৈতিক দল জাতীয় পার্টি জামাতকে খুব কাছের থেকে চিনি এবং বাংলাদেশে যে জুলাই আগস্ট বিপ্লব যারা করেছে তাদের অলমোস্ট সবাইকে চিনি, যারা ছাত্রনেতা আছেন তাদেরকে চিনি। এবং গত এক বছর ধরে যে রসায়ন হচ্ছে সেই রসায়নের মধ্যে এই যে ঘন ঘন যে আওয়ামী লীগের মিছিল, এটা আমি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি। এটা কি আসলে আওয়ামী লীগ নাকি অন্য কিছু? কেন হচ্ছে? এই সময়টাতে কি দরকার? আওয়ামী লীগ কি মনে করে, যদি ধরুন আওয়ামী লীগ করেছে, তারা কি মনে করে যে এইগুলো করে তারা নির্বাচন বানচাল করবে? নির্বাচন বানচাল করলে কি তাদের লাভ হবে? আমি তো মনে করি না। বরং নির্বাচনে যদি জামাত আসে, নির্বাচনে যদি বিএনপি আসে, এনিথিং আওয়ামী লীগের জন্য বর্তমান পরিস্থিতি পরিস্থিতি যেটা বর্তমান রয়েছে তার চেয়ে আগামীতে ভালো হবে। তো কাজে তাদের তো নির্বাচনে স্বাগত জানানো উচিত। অনেকে অধৈর্য হয়ে আর্মি শাসনের কথা বলে। বিশ্বাস করুন, আমি আর্মি শাসন সম্পর্কে আমি এটাকে একটা চিরস্থায়ী সমাধান মনে করি না। সবচেয়ে যেটা বলা হয় সুন্দরতম সেনা শাসন, সবচেয়ে সুন্দরতম, ধরেন নেপোলিয়ন বোনাপার্ট। তো নেপোলিয়ন বোনাপার্টের যে সেনা শাসন, আমি যদি মনে করি গণতন্ত্র যদি খন্দকার মোশতাকের অধীনেও হয়, তবু আমার কাছে মনে হয় নেপোলিয়ন বোনাপার্টের সেনা শাসনের চাইতে খন্দকার মোশতাকের গণতন্ত্র ফার বেটার। অ্যাটলিস্ট হলো কি, মানুষ অভাব সহ্য করতে পারে, কষ্ট সহ্য করতে পারে, কিন্তু পেটের ক্ষুধা সহ্য করতে পারে, কিন্তু মুখ যদি বন্ধ করে দেওয়া হয় তখন মানুষ অস্থির হয়ে পড়ে, পাগল হয়ে পড়ে। পৃথিবীর অনেক ওয়েলফেয়ার স্টেট ছিল যেখানে অন্ন বস্ত্রের সমস্যা ছিল না, তারপরে বাসস্থানের সমস্যা ছিল না, চিকিৎসার সমস্যা ছিল না, কর্মসংস্থানের সমস্যা ছিল না, প্রাইড অ্যান্ড
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, আওয়ামী লীগ কর্মীরা বা পলিটেকনিকের যে একটা আন্দোলন হচ্ছে এগুলো নিয়ে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলো নিয়ে মানে এখানে যে আপনাদেরকে দেখেছি এগুলো নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।